বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু সংখ্যা অনেক বেড়ে গেছে, তখন আপনি বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ মানুষ ব্যর্থতায় নয়, হিংসে করে সফলতায়। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যারা আমার ভিডিওটা অলরেডি ক্লিক করেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম গোপন টিপস সহ নারকেলের নাড়ুর পারফেক্ট একটা রেসিপি। এই যে আমি কিন্তু নারকেলগুলো গত রাতে কুড়িয়ে ফ্রিজে রেখেছিলাম, তারপরও কিন্তু খুব সুন্দরভাবে একদম মানে নাড়ুগুলো হবে। আর সেই জন্য কিন্তু দরকার আগে নারকেলটা আপনি হাত দিয়ে খুব সুন্দর করে একটু হালকা করে মানে তেলটা বের করে নেবেন, তারপরে এই যে গুড় দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিবেন। এতে করে কিন্তু মানে খুব ঝটপট খুব সুন্দর মানে নাড়ু হবে, যে আপনাকে কোনো কোনো টেনশনই করতে হবে না যে নাড়ুটা পাকানোটা কতটা সুন্দর হয়েছে, সেটা কিন্তু আপনি এমনিতেই বুঝতে পারবেন। এখন দিয়ে দিলাম দুটো দারচিনি, দুটো সাদা এলাচ। তারপরে কিন্তু চুলাটা অন করে দিয়েছি। এখন আস্তে আস্তে একটু মানে মিডিয়াম জালে নাড়তে থাকবো। আপনি যদি নারকেল এবং গুড় আগে একটুখানি মেখে মানে দশ থেকে পনেরো মিনিট রেখে দেন, এতে করে দেখবেন নারকেল একদম মানে খুব সুন্দরভাবে সফট হয়ে যাচ্ছে এবং নাড়ুটা একদম পারফেক্ট হবে। কোনো রকম কোনো টেনশন আপনাকে কাজই করতে হবে না। আর গুড়ের পরিমাণটা যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবে দিবেন। তো আমি আর এখানে কিন্তু তিনটা নারকেল ছিল, সেই জন্য কিন্তু আমি মানে তিন এক একটা নারকেলের জন্য কিন্তু আমি চায়ের কাপে এক কাপ করে গুড় দিয়েছি। এখন এই যে কিছু মানে চীনা বাদাম আমি আগে থেকে ভেজে তারপরে যে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এতে করে কি নারকেলের নাড়ুটা খেতে ভীষণ স্বাদ হয় আর মানে অন্যরকম একটা মজা লাগে। বাদামের গুঁড়োগুলো নাড়ুর মধ্যে পড়লে কি যে স্বাদ লাগে, ছোট বড় সবাই কিন্তু এভাবে খেতে ভীষণ পছন্দ করে। আর আমি সবসময় নাড়ুতে একটু বাদাম দুধ এগুলো দিতে একটু পছন্দ করি, যেহেতু বাচ্চারা খায় পছন্দ করে, আর ওদের পছন্দটার কথা ভেবে স্বাদটা একটু দ্বিগুণ করার জন্য কিন্তু দিয়ে দিই। আর দিয়ে দিলাম কিছু পাউডার দুধ। এতে করে কিন্তু যেমন নারকেলের নাড়ুটা অনেক বেশি সাদা ধবধবে হয় এবং খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসলে এরকম শীতের মৌসুমে নারকেলের নাড়ু পিঠা যে কোনো জিনিসই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর সকালে উঠে দু তিনটা নাড়ু খেয়ে একটু পানি খেয়েও কিন্তু বাচ্চারা ঝটপট করে কোচিংয়ে বা বাসায় পড়তে বসতে পারে। তারপর আস্তে ধীরে নাস্তা দিলেই কিন্তু হয়ে যায়। তো কথা বলতে বলতে আমার এই যে নারকেলের নাড়ুটা বানানোর ইয়ে একদম কিন্তু হয়ে গেছে, একদম ঝটপট খুব সুন্দর করে আপনি করতে পারবেন। একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি যে আটাটা হয়েছে কিনা, একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে ঢেলে তারপরে গরম গরমই নাড়ুটা করে নেব। খুব বেশি গরম গরম হাত দিতে যাবেন না, এতে করে কিন্তু হাতে অনেকটা জ্বালা পোড়া করে। তো সামান্য একটু গরম থাকতে কিন্তু ঝটপট করে নাড়ুটা করে নেওয়া যাবে। আসলে এই নাড়ুটা যদি আপনি ফার্স্ট যে স্টেপ, ওটাই হচ্ছে গোপন টিপস। আপনাকে কিন্তু হাত দিয়ে অবশ্যই চিনি দিয়ে করুন বা গুড় দিয়ে করুন, সেই সময় কিন্তু হাত দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিলে একদম সুন্দর পারফেক্ট একেবারে নাড়ু আপনি বানাতে পারবেন। কোনো রকম কোনো টেনশান থাকবে না যে নাড়ুটা শেপ ভালো আসছে কিনা বা পাকানোটা ভালো হয়েছে কিনা, এরকম নিয়ে কোনোটাই আপনাকে ভাবতে হবে না। খুব ঝটপট একদম সহজে আপনি কিন্তু একদম পারফেক্ট মানে নারকেলের নাড়ুর রেসিপি এখান থেকে শিখে যেতে পারবেন ইনশাল্লাহ। আমি মনে করি এইভাবে যদি নাড়ু বানান, যে কোনো নতুন বা পুরনো গৃহিণী সবাই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ঝটপট করতে পারবেন। আমি কিন্তু বাচ্চাকে পড়তে বসিয়ে এর মধ্যেই ঝটপট করে একদম অল্প সময়ের মধ্যে নাড়ুটা বানিয়ে নিলাম। তো নাড়ুটা এই রাতে বানালাম এই কারণে যে সারা রাতে অনেকটাই ঠান্ডা হয়ে যাবে, বাচ্চারা সকাল সকাল উঠে খেতে পারবে। আর এভাবে কিন্তু এই যে একটু সময় নিয়ে আস্তে আস্তে সবগুলো নাড়ু কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর যে সাদা এলাচ দারচিনি দিয়েছিলাম এগুলো কিন্তু আমি উঠিয়ে ফেলে দিলাম। তাছাড়া এগুলো দাঁতে লাগলে না মানে একটা বিরক্তি বা খাবারের স্বাদটাই কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তো কেমন লাগলো আমাকে নারকেলের নাড়ুর রেসিপি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি পুরোটা দেখবেন স্কিপ না করে, আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। আর মাশাআল্লাহ নাড়ুগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর খুব সুন্দরভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিতে পেরেছি। আর বাচ্চারা কিন্তু অলরেডি দু চারটা খেয়েও নিয়েছে, আমিও একটা খেয়েছি, ভীষণ স্বাদ লেগেছে। বাদামের গুঁড়ো, নার তারপরে পাউডার দুধ, তিল এগুলো দিলে না নারকেলের নাড়ুই বলেন আর যে নাড়ুই বলেন স্বাদটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। আবারও অনুরোধ রইল অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো সকালে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।